P shot বা প্রায়াপাস শট বা প্লাজমা শট এমন একটি প্রক্রিয়া যেখানে রক্তের প্লাটিলেট রিচ প্লাজমাটি আমরা সেন্ট্রিফিউজ প্রক্রিয়ার মাধ্যমে আলাদা করে সরাসরি প্রয়োগ করে থাকি। ছেলেদের পুরুষাঙ্গে বিভিন্ন ধরনের আর্টারি বা ভেইন থাকে যেগুলো দিয়ে রক্ত চলাচল করে, যেখানে দূষিত রক্ত এসে পরিশোধিত হয়ে বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয়। এই রক্ত সঞ্চালন বাধাহীন রাখা খুব গুরুত্বপূর্ণ। কোনো কারণে যদি রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয় অথবা কোনো ধরনের ব্লক থাকে, সেক্ষেত্রে কিন্তু পুরুষাঙ্গ শক্ত হবে না এবং ইরেকশন হবে না। সেক্ষেত্রে যৌন আগ্রহ কমে যাবে এবং ল্যাক অফ লিবিডো ডেভেলপ করবে। এসব ক্ষেত্রেই আমরা p shot দিয়ে থাকি। p shot সাধারণত আমরা নির্দিষ্ট ইন্টারভালে দিয়ে থাকি, প্রতি মাসে একবার অথবা 3 সপ্তাহ পর পর দিয়ে থাকি। এভাবে 6 থেকে 8টা সাইকেল প্রদান করা হয়। কারো কারো ক্ষেত্রে 8টা লাগতে পারে, আবার কমও লাগতে পারে। পিশটে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং নতুন নতুন রক্তনালী তৈরি হয়, যাকে বলে নিউ অ্যানজিওজেনেসিস বা নিউ ভাস্কুলারাইজেশন। যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, p shot তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি, যদি না তার অন্য কোনো ধরনের রোগ যেমন ডায়াবেটিস মেলাইটাস, ভাস্কুলার অ্যাবনর্মালিটিস বা হরমোনজনিত রোগ থেকে থাকে। যথাযথ মান বজায় রেখে p shot চিকিৎসার মাধ্যমে আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমাধান পেতে নিশ্চিন্তে চলে আসতে পারেন Drs Derma এবং অ্যাস্থেটিক্সে।